বিশাল বড় সাইজের একটা পাঙ্গাস মাছ আসছে দর্শক, এই যে আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো এখন মাছটা। অসাধারণ মাছ আসলো দর্শক, মাছটা একটু পরে নিলাম হবে। ওরে ভাই, কঠিন সাইজের, কঠিন সাইজের। ভাই কয় কেজি গো মাছটা মোটামুটি? 15 কেজি হবে না? 15 কেজি হবে। অরিজিনাল পদ্মার তো ভাই না? একদম। রাত্রে ধরছেন? ও আচ্ছা আচ্ছা দর্শক, এই যে রাত্রে কিন্তু ধরছে মাছটা, 15 কেজির মতো হবে কমসে কম। দেখা যাক কত টাকা নিলাম হয়, আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো একদম। ওরে ভাই, সেই সাইজের। এই বছরে কিন্তু আজকে প্রথম এত বড় পাঙ্গাস এই বছরে। কোথা থেকে আসছেন আপনি?
আমি আসছি বান্দর থেকে মাছ কাকসি মাছ
বান্দরা থেকে। মাছের জন্য কি মাছ নিছেন? ও আচ্ছা আচ্ছা, কাকসি মাছ নিছেন না? আচ্ছা আচ্ছা, তো মাছের দাম কেমন মনে হচ্ছে এখন মোটামুটি?
কাকসি মাছ নিলাম আর ইলিশ মাছ নিয়ে গেলাম। মাছের ডাক আছে সহনশীল সহনশীল
সহনশীল আছে না? ঠিক আছে, অনেক ধন্যবাদ আপনাকে। তাই না, একটু কম আছে।
এনে দিচ্ছি কাকসি মাছ কিনে গেলে এনে 1200 টাকা কাকসি, আমি বাজার থেকে নিলে আমার 2000 টাকা বেশি লাগতো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কত হয়েছে এটা? 1200 টাকা। আচ্ছা আচ্ছা, কয় কেজি হবে এখানে মোটামুটি?
4 কেজি
4 কেজির মতো হবে। তা তো অনেক কম মোটামুটি বলা যায়।
হ্যাঁ, অনেক কম, অনেক কম, অনেক কম, অনেক।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, অনেক ধন্যবাদ আপনাকে।
হ্যাঁ ঠিক। আপনার নাম কি? আপনার নাম কি?
তো আপনাদেরকে দর্শক আমরা একদম নিলাম দেখানোর চেষ্টা করবো যে এই পাঙ্গাস মাছটা কত টাকায় বিক্রি হয়। দর্শক, এই যে বড় পাঙ্গাসটা এখন নিলাম হবে
আয় কত বরান কত কও কত 500 টাকা 500 কম 500 টাকা 500 কম কত
8000 টাকা মাত্র, 9000 টাকা ডাক উঠলো দর্শক। দেখেন 15 কেজি ওজনের উপরে হবে পাঙ্গাসটা, 10,000 টাকা উঠে গেছে নিলাম।
10,500 10,500 10,500 10,500 10,500 10,500 10,500 10,500 11,000 11,000 11,000 11,000 11,000 11,000 11,500 11,500 11,500
11,500 টাকা, 12,000 টাকা উঠে গেছে দর্শক।
12,000 12,000 12,000 12,000
এগুলি সব বড় বড় ব্যাপারী।
12,500
এই যে দেখছেন উনি একজন বড় ব্যাপারী।
12,500 12,500
12,500 টাকা উঠছে দর্শক নিলাম।
12,500 12,500 12,500 12,500 13,000 13,000 13,000 13,500 13,500 13,500 13,500 13,500 13,500 13,500 13,500 টানো
13,500 টাকা দর্শক, 13,500 টাকা দর্শক
বাবা।
বিক্রি হয়ে গেল মাছটা। মনির ভাই পাইলো ঢাকার ব্যাপারী 13,500, 500 টাকা, 13,000 টাকা।
500 কমাই দিছি, 500 কমাই দিছি। আর কত কর
13,500 টাকা বিক্রি হয়ে গেল।
1300, 1300, 1300, 1300, 1300 টাকা দেন। এটা 1300 টাকা লাগা কাকা। আরে কত হচ্ছে? এই লবণ ভাই, আরে ভাই কত হচ্ছে? আরে কত ভাই কত হচ্ছে? আর 2500, 100 টাকা 100 কম আছে কই? 3000, 3000, 3200, 3500, একটু ধন্যবাদ। 3600, 3900, 3900, 3900, 4000 গ্রাম, 4000, 3900 ডবল, 39 ডবল, 4000, 4000, 4000, 4000, 4000 একা, 4000, 4000 একা, 4000, 4000 একা, 4000, 4100, 4100, 4100, 4100, 41 একা, 4100, 4100, 41 একা, 4100, 41 একা, 41 একা, 4100, 4100, 4100, 4100, 4100, 41, 4200, 4200, 4200, 4200, 4200, 4300, 4300, 4300, 43, 4300, 4300, 4300, 4300, 4300, 4300, 4300, 4300, 4300, 4300।
3900 টাকা দর্শক,
ভাই টাকা দেন।
4300 টাকা দর্শক বিক্রি হয়ে গেল।
আর কত আর 1500, 1500, 1500, 1500 টাকা দেন, টাকা দেন।
বিশাল বড় সাইজের একটা বাইলা আছে এবং ছোট বাইলাও আছে।
1500, 1500, 1500, 1500, 1500, 1500, 1500, বেশি কোন ভাই? 1550, 1550, 1600, 16 ডবল, 16 ডবল, 1600 ডবল, 1600 ডবল আছে, 16 ডবল, 1650, 1650, 1650, 1650, 1650, 17 গেরা, 1650, 1700 ডবল, 17 ডবল, 1750, মাস্টার দি, 1750, 1750, 1750, 1750, 1750, 1750, 1750, 18 গেরা, 1750, 18 গেরা, 1750, 1800, 1750, 18 গেরা, 1800, 1800, 1800, 1800, 1800, 50, 1850, 1850, 1850, 1850, 1850, 1850, 1900, 1900 গেরা, 1850, 1900, 1900, 1900, 1950, 1950, 1950, 2000 গেরা, 1950, 2000 গেরা, 1950, 2000 গেরা, 1950, 2000, 2000, 2000, 2000, 2000, 2000, 2000, 2000, 2000, 50, 2050, 2050, 2050, 2050, 7 নিন ভাই, 2000 টাকা গেলাম ভাই। পিছনে যান।
2050 টাকা নিলাম, শেষ হয়ে গেল দর্শক।
বাঘ 100, বাঘ 100 টাকা, বাঘ 150, 150 টাকা দেন, 150 টাকা গেলাম ভাই। আই কত হয়েছে? কত হচ্ছে? হয়েছে মাস্টার দি, বাঘ 800, বেশি রকম তো বাঘ 800, বাঘ 850, বাঘ 850 মাছ করে ডালবি নি।
দর্শক অসাধারণ কিছু চিংড়ি মাছ আছে,
বাঘে 900, বাঘে 900 ডবল, বাঘে 900 ডবল, বাঘে 900 ডবল, বাঘে 900, বাঘে 900 ডবল, বাঘে 950 গ্রাম, বাঘে 950 গ্রাম, বাঘে 950, বাঘে 950, বাঘে 950, বাঘে 950, বাঘে 950, 1000 গ্রাম আটা নেন 950।
ডালে ডালে ডাল ঢাকা দে, ঢেলে দে, ঢাকা দে, ঢাকা দে।
950 টাকায় বিক্রি হয়ে গেল দর্শক।
1000, 1000, 1100, 1100 টাকা, 1100, 1100 টাকা, 1100, 1100 টাকা, 1100 টাকা, 1100, 1150, 1150, 1200, ডবল আছে, 1250, 1250, 1250, 1250 আছে, 1250, 1300 ডবল, 1350, 1350, 1400 গেরা, 13, 1400, 1400, 1400, 1400, 1400, 1400, 1400 চাহাদে আলি 1400 টাকা লো।
1000 টাকা দর্শক। 1400 টাকা দর্শক।
100, 100।
1000 1000 1000 দুইজন 1000 1000 1000 1000 1000 1000 1000 1100 1100 11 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 টান দেন।
1100 টাকা বিক্রি হয়ে গেল দর্শক।
কত?
1000 টাকা, 100 কম।
কত? 1200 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 পাকা কেরা? পাকা 12 কেরা? পাকা 12, পাকা 12 কেরা? পাকা 12 কেরা? পাকা 12 কেরা? পাকা 12 1000 চারজন আছে। 1050, 1050 1100, 1150, 1150, 1150 টান দেন, টান দেন।
1150 টাকা দর্শক।
কোন কত? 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 আর রাখুন না, কোন কত? এই 1150। কত পাকা কত? রাখুন না, কত? হ্যাঁ, পাকা 500, 600, পাকা 600, পাকা 600, পাকা 600 হয়েছে, পাকা 600, পাকা 600, পাকা 600, রাখুন না, পাকা 600, পাকা 600, পাকা 600 হয়েছে, আর রাখুন না, 650, 650, 650। এ টাকা দেখা তো 650।
650 টাকা।
এ দেখা কোন কত?
650 টাকা দর্শক।
রাখুন না, কত? রাখুন না, কত? পাকা 700, পাকা 700, টাকা 700, টাকা 750, 750। লেভেল কেরা? লেভেল টাকা দেন, সরান।
750।
750 টাকা দর্শক বিক্রি হয়ে গেল।
কত খোরাকি কত?
পাকা 12 লাগে, পাকা 1300, পাকা 1350, পাকা 1350, পাকা 14 গিরা, পাকা 1350, পাকা 14, পাকা 14, পাকা 1450, পাকা 1450, পাকা 1450, 1450, 1450।
1450 টাকা দর্শক।
আয় কত? কাকসি গো, পাকা 500 কিনা? পাকা 500 না নাই নাই। কত? পাকা 400, পাকা 400 কিনা? পাকা 300, পাকা 200, পাকা 200, পাকা 200, পাকা 200। কয় তো রে বাবা, কত রে?
দর্শক তাজা খাচ্ছি,
আয় কত? 1000। পাকা 800, পাকা 800, পাকা 800, পাকা 800, পাকা 800, পাকা 800, 50 কিনা? পাকা 800, পাকা 800, পাকা 800, পাকা 800। আয় 800 শোনেন।
800 টাকা বিক্রি হয়ে গেল দর্শক।
আয় পাকা 800, মাছ দাগ বানাইছে। আয় 1200 পাকা, পাকা 1200, পাকা 13 গিরা, পাকা 1300, পাকা 1300, পাকা 14 গিরা, পাকা 13 ডবল, পাকা 14 গিরা, পাকা 1400, পাকা 13, পাকা 13, পাকা 13, পাকা 14 গিরা, পাকা 1300, পাকা 1300, পাকা 14, পাকা 13, পাকা 13, পাকা 14 গিরা, পাকা 13, পাকা 1300, পাকা 1300, পাকা 13 হরাই আইন 1300।
1300 টাকা বিক্রি হয়ে গেল দর্শক।
পাকা 800, পাকা 800, পাকা 800, পাকা 800, 50 কিলা, পাকা 800, 50 কিলা, পাকা 800 50, পাকা 800 50, পাকা 900, 900 রেখা, পাকা 900, 900, পাকা 9, 900 রেখা, 50 কিলা, পাকা 900, 950, পাকা 950, 950, 950, পাকা 950, পাকা 950, পাকা 950 হারাই 950।
950 টাকা দর্শক।
আয় পাকা 500 কিলা, পাকা 400, পাকা 300 রেখা, পাকা 300, পাকা 300, পাকা 300, 50 কিলা, পাকা 300, পাকা 300, পাকা 300, পাকা 300, পাকা 300, পাকা 300 না এটা তো দিলাম। কত? 300। 300 টাকা। আয় কত করেন? পাকা 1000, পাকা 800, পাকা 1000, পাকা 1000, পাকা 1000, পাকা 1000, পাকা 11 কিলা, পাকা 1000 ডবল, পাকা 1000, পাকা 11 কিলা, পাকা 1000 1100, পাকা 1100, পাকা 1000, পাকা 1000, পাকা 1000 ডবল, পাকা 1000 হরান 1000।
এ লুটফাট
আয় পাকা আটশো, পাকা আটশো, পাকা আটশো, পাকা আটশো কিনা, পাকা আটশো, পাকা আটশো 50 কিনা, পাকা আটশো 50, পাকা 900, পাকা 900 50 কিনা, পাকা 900, পাকা 900, পাকা 900 50, পাকা 950, পাকা 950, পাকা 1000, পাকা 950, পাকা 950 ডবল, পাকা 1000 কিনা, পাকা 1000, পাকা 1000, পাকা 950, পাকা 950, পাকা 950 হরান 950।
800 টাকা দর্শক,
এই টাকা ধরে রে, টাকা ধরে, এই টাকা ধর, বাঁচাও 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 বাঁচাও।
আয় কত? ওই বেটা ডাক। 950।
এই লুটফাট টাকা ধর।
আয় কত? আয় 1000 কিনা পাকা, পাকা 1000, পাকা আটশো, পাকা আটশো, পাকা 900 কিনা, পাকা 900, পাকা 900, পাকা 1000, পাকা 1000, পাকা 1000, 1000, পাকা 1000 50, 1050, 1100, পাকা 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 1100 50 কিনা, পাকা 1150, 1150, 1150 হরা, 1150।
মামা 1100 দিন।
পাকা 1000, পাকা 1000, পাকা আটশো, পাকা আটশো, পাকা আটশো 50, পাকা আটশো 50, পাকা আটশো 50, পাকা আটশো 50, পাকা 900 কিনা, পাকা আটশো 50, পাকা আটশো 50, পাকা 900 কিনা, পাকা আটশো 50, পাকা আটশো 50, পাকা আটশো 50 হরা।
1150 টাকা বিক্রি হয়ে গেছে। এই দিকটাই বুঝছেন আমি একা।
তুই কইলে কাম হবো?